নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে আমার বাড়ির ভেতরে থাকা কিছু ইনডোর প্ল্যান্ট দেখাচ্ছি, আর কিছু ইনডোর প্ল্যান্ট আছে যেগুলো আমার ব্যালকনিতে রয়েছে। এই ইনডোর প্ল্যান্ট ঘরের ভেতরে থাকলে ঘরের সৌন্দর্য যেমন বেড়ে ওঠে, ঘরটা খুবই ঠান্ডাও থাকে। আর আজ আমি আপনাদেরকে একটি তরল জৈব সার তৈরি করে দেখাবো সকল প্রকার গাছের জন্য, সেটা ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রেও বা আউটডোর প্ল্যান্টের ক্ষেত্রেও। আমার এই অ্যালগাওনিমা যে গাছটি দেখছেন, এই গাছটির পাতাটি সাইডে কেমন পুড়ে গেছে আর শুকিয়ে গেছে। এই পাতাটিকে আমি সাইড থেকে কাঁচি দিয়ে কেটে ফেলে দিচ্ছি, যে পোড়া অংশটি বা শুকনো অংশটি রয়েছে। আর আমি যে জৈব তরল সারটি তৈরি করব আজকে আপনাদেরকে করে দেখাবো, সেটি আমি এই গাছগুলোর জন্য কিভাবে দিচ্ছি বা কিভাবে প্রয়োগ করছি দেখাবো আপনাদেরকে। তার জন্য লাগছে নিম পাতা, কাঁচা নিম পাতা আমি নিয়ে এসেছি, যেটা আমরা সবাই সচরাচর সকল জায়গায় সব সময় আমরা পেয়ে থাকি। আর নিয়েছি কাঁচা হলুদ। আমি কোনো গুঁড়ো হলুদ ইউজ করি না, সবসময় আমি কাঁচা হলুদটা ইউজ করে থাকি। আর নিয়েছি পাকা কলার খোসা। আমরা এই খোসাগুলো সবাই সচরাচর ফেলে দিয়ে থাকি, এটা ফেলবেন না, এটা খুবই একটি উপকারী, যেটা আমাদের গাছের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। প্রথমেই আমি বলবো, এই যে কলার খোসাটা, এই কলার খোটা খোসাতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফসফরাস, ম্যাগনেসিয়াম, জিঙ্ক। তো আমি প্রথমে এই কলার খোসাটাকে নিয়ে কাঁচি দিয়ে ছোট ছোট করে আমি টুকরো করে নেব। দেখুন কিভাবে করছি। একটা পাত্র সাইডে নেব এবং কলার খোসাটাকে নিয়ে কাঁচি দিয়ে আমি ছোট ছোট করে টুকরো করে নেব। আপনারা এটা গোটা গোটা অবস্থাতেও জলের মধ্যে ভিজিয়ে রাখতে পারেন। যত ছোট ছোট করে টুকরো করে রাখবেন তত সুন্দর এটা ভালো ফার্টিলাইজার তৈরি হবে। আপনারা এটা তিন দিন ভিজিয়ে রাখবেন জলের মধ্যে, একদম মাঝে মাঝে ওটাকে নাড়িয়ে দেবেন জলটাকে। এবার আমি নেব কাঁচা হলুদটাকে। শিলনোড়ার মধ্যে আমরা কাঁচা হলুদটাকে নেব। ফার্স্টে এই কাঁচা হলুদটাকে নিয়ে আমরা থেতো করব। আমরা সকলেই জানি হলুদ খুবই অ্যান্টিসেপটিক, আমাদের সকলেরই জানা আছে। যেমন আমাদের শরীরের পক্ষে উপকার, গাছের ক্ষেত্রে ঠিক সমান পর্যায়ে উপকার দিয়ে থাকে এই হলুদ। তো আমি হলুদটাকে ফার্স্টে শিলনোড়াতে বেটে নেব। দেখুন আমার বাটা হয়ে গেছে এবং পুরো অংশটা আমি তুলে একটা বাটিতে জল নিয়েছি, জলের মধ্যে ওটাকে গুলিয়ে দেবো। বাদবাকি যে হলুদটা আমার শিলনোড়ার মধ্যে রয়েছে সেটাকেও আমি ধুয়ে ভালোভাবে নিয়ে আমি জলের মধ্যে ধুয়ে রেখে হাতটাকে ধুয়ে রেখে দেবো। আর এই জলটাকে আমি একটা ঢাকনা দিয়ে আটকে এক ঘন্টার মতন রেখে দেবো, যাতে এটা ডুবে থাকুক এক ঘন্টা। তারপরে আমি এটা তৈরি করব ফার্টিলাইজারটা।
এবার আমি নিয়ে নিলাম কিছু নিম পাতা। নিম পাতা খুবই অ্যান্টিসেপটিক পাতা, আমরা সবাই জানি। এই পাতাটাকে আমি একটি বড় পাত্রে জল নিয়ে তার মধ্যে ভিজিয়ে কিছুক্ষণ ধরে আমি ওটাকে ফুটিয়ে নেব এবং জলটাকে ভালো করে ঠান্ডা করে নেব তারপর। আচ্ছা, দেখুন আমাদের নিম পাতা যে ফুটিয়ে জলটা তৈরি করেছি, কালারটাও দেখুন সবুজ হয়ে গেছে এবং ঠান্ডাও হয়ে গেছে জলটা। এবার আমি একটা কাচের গ্লাস নিয়ে, ছাঁকনি নিয়ে আমি এবার জলটাকে ছেঁকে নেব ভালো করে। দেখুন জলের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, সবুজ হয়ে গেছে। এই নিম পাতা আমাদের মাটিতে যত পোকা মাকড় আছে সব মেরে দেবে এবং গাছের মধ্যে যে মাছি পোকাগুলো থাকে সেগুলোও হবে না, এটা যদি আমরা স্প্রে করতে পারি গাছের জন্য। দেখুন গাছের জলের কালারটা কতটা বদলে গেছে। এবার আমি নিলাম যে তিন দিন ধরে যে কলাটা আমি জলের মধ্যে ডুবিয়ে রেখেছি সে জলটি দেখুন একটা ছত্রাকের মতন ওপরে কালার সাদা সাদা একটা শেড পড়ে গেছে, তার মানে এটা সুন্দরভাবে ফার্টিলাইজ হয়ে গেছে। কিন্তু অন্যান্য যে কিছু ডুবিয়ে রাখলে যেমন দুর্গন্ধ ছাড়ে, কলার খোসা ডুবিয়ে রাখলে কোনো দুর্গন্ধ কিন্তু ছাড়ে না। এই কলার খোসাতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং ফসফরাস, ম্যাগনেসিয়াম, জিঙ্ক অনেক কিছু রয়েছে, যা গাছের ফুল ও ফলের বৃদ্ধির ক্ষেত্রে সাহায্য করে থাকে। এবার নিলাম হলুদ জলটা, যেটা এক ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এটাকে একটা কাচের গ্লাস নিলাম, নিয়ে ছাঁকনি দিয়ে এবার আমি এই হলুদ জলটাকে ঢেলে নিলাম। ঠিক আছে, দেখুন পুরো এক গ্লাস জল আমি এই হলুদ জলটাকে ঢেলে নেব। হলুদও খুব অ্যান্টিসেপটিক, আমাদের সবারই জানা আছে। হয়ে গেল আমাদের তিন গ্লাস, এক গ্লাস হলুদ জল, এক গ্লাস নিম পাতা আর এক গ্লাস হচ্ছে আমার কলার খোসা চুবিয়ে রাখা জল। এই যে বাকি যে খোসাটা রয়েছে এগুলোতে আমরা আর একবার জল দিয়ে ফুটিয়ে বা তিন দিন ভিজিয়ে আমরা আবার তরল জৈব সার তৈরি করতে পারি। এবার আমি একটা বালতি নিলাম, বালতির মধ্যে কি পরিমাণে মেশাচ্ছি দেখুন। ফার্স্টে এক গ্লাস আমি নিম পাতার জলটা নিলাম, নিয়ে আমি ওটাকে ঢেলে দিলাম পুরো। আচ্ছা, এরপরে নেব আমি হলুদের জলটা, এক গ্লাস হলুদ জলটা নিলাম, সেটাও আমি পুরোটা ওটার ওই গ্লাস বালতিতে ঢেলে দেবো। এবার নেব আমি কলার খোসা জলটা। কলার খোসার জল কখনো আপনারা ডাইরেক্ট কিন্তু গাছে দেবেনও না, স্প্রেও করবেন না। সব সময় ওটার সাথে এক গ্লাস হলে দু গ্লাস প্লেন জল মেশাবেন। এবার নিয়ে নিলাম এক গ্লাস। এরপরে আমি আরও দু গ্লাস প্লেন জল এটার সাথে মেশাবো।
আপনাদের গাছ যেরকম আছে সেই অনুপাতে আপনারা এই লিকুইড ফার্টিলাইজার তৈরি করবেন এবং গাছকে দেবেন এবং গাছকে স্প্রে করবেন। গাছের গোড়ায় ভালো করে দেবেন এবং গাছের পাতায় পাতায় ভালো করে স্প্রে করবেন। এবার আমি আমার যে স্প্রে বোতলটি আছে সেই স্প্রে বোতলটি নেব। দেখুন বাকিটা কিছুটা নিম পাতার জল আর হলুদের জল বেঁচে রয়েছে। এবার আমি স্প্রে বোতলটা নিলাম। এই স্প্রে বোতলের মধ্যে আমি যে লিকুইড ফার্টিলাইজারটা তৈরি করেছি সেটা ঢালবো। এই স্প্রে বোতলে যে বোতলের ভেতর ঢোকাচ্ছি সেটা আমি স্প্রে করব, আর বাকিটা আমি গাছের গোড়ায় গোড়ায় দেবো। গাছের গাছ যদি বড় হয় তাহলে এক গ্লাস কি হাফ গ্লাস, আর গাছ যদি ছোট হয় তাহলে অল্প পরিমাণ গাছের গোড়ায় দেবো। আপনারা সেটা দেখে আপনাদেরকে দিতে হবে। এবার আমরা প্রত্যেকটা গাছের পাতায় গোড়াতে ফার্স্টে আমরা জলটা দেব। এই গাছটি যেহেতু মাঝারি সাইজে তাই জন্য আমি এক গ্লাস না দিয়েও কিছুটা দিলাম। আর এই গাছটি যেহেতু ছোট, জিজি এই গাছটির নাম, ইনডোর প্ল্যান্ট, এটাতে অল্প দিলাম আমি। গাছের আয়তন বুঝে আপনাকে গাছের গোড়ায় জলগুলো দিতে হবে। সমস্ত গাছে, সবজি গাছ, ইনডোর প্ল্যান্ট, আউটডোর প্ল্যান্ট, জবা গাছ, ফুল গাছ, সমস্ত গাছে দিতে পারেন। এইটা আপনাদের গাছের যেমন ফুল এবং ফলের পরিমাণও বাড়াবে, গাছের শিকড়কেও বৃদ্ধি করবে এবং ছড়াবে যখন শিকড় তত গাছের খাবার মাটি থেকে নেবে এবং গাছ তত তাড়াতাড়ি বড় হতে সাহায্য করবে এবং গাছের ইমিউনিটিও শক্তি বাড়ায় এই ফার্টিলাইজারটা। দেখুন পাতাতে আমরা কিভাবে স্প্রে করছি। শুধু পাতার সামনের দিকটা স্প্রে করলে হবে না, পাতার পিছন দিকটাতেও স্প্রে করতে হবে, কারণ পিছন দিকেই এই মাছি পোকা বা বিভিন্ন ধরনের পোকামাকড় হয়ে থাকে গাছের নিচের দিকটা গাছের। দেখুন পাতায় পাতাগুলোকে ধরে ধরে ইনডোর প্ল্যান্টে স্প্রে করতে হবে যতটা সম্ভব। আমরা এই যে গাছের পাতা যে ফেটে গেছে সেটা কিন্তু আমার পাখির এসে গাছের পাতাগুলোকে ফাটিয়ে দিয়েছে, আর কিছুটা আমার ব্যালকনিতে ঝড়ের জন্য ফেটে যায় গাছের এই ইনডোর প্ল্যান্টের বড় পাতাগুলো। আমরা পিছন দিকটা সামনের দিকটা সব সময় সমানভাবে সব গাছের মধ্যে স্প্রে করে থাকবেন। এটা আপনাদের সমস্ত মাটিতে যে পোকামাকড় আছে এবং গাছের মধ্যে যে সাদা সাদা মাছি পোকা হয়ে থাকে জবা গাছে, লঙ্কা গাছে, কোনো রকম এই ধরনের পোকামাকড় এই স্প্রেটা করলে আর হবে না। এবং মাটির মধ্যে যে উই পোকা হয়ে থাকে, পিঁপড়ে হয়ে থাকে, সেটাও হবে না। গাছের বিভিন্ন রকম যত রকম প্রবলেম থাকে এটা দিলে আপনাদের আর হবে না, এটা আমি আশা করতে পারি, কারণ আমি এটা দিয়ে খুবই উপকার পেয়েছি। আপনারা এটা তিন চার দিন পর পর এই লিকুইড জৈব সারটি দিতে পারেন। আমার এই অ্যালগাওনিমা গাছটি খুবই প্রিয় একটি ইনডোর প্ল্যান্ট গাছ। আমি যবে থেকে নার্সারি থেকে এনেছি এই গাছটি তেমনভাবে বেড়ে ওঠেনি, কিন্তু এই লিকুইড ফার্টিলাইজারটা দেওয়ার পরে অনেক নতুন পাতাও বেরিয়েছে এবং পাতাগুলো বেশ বড় বড়।
এবং গোড়া থেকে এই প্রথম আমি দেখছি আরেকটি নতুন গাছ বেরোচ্ছে। দেখুন বন্ধুরা, এই গাছটি কিন্তু কোকোপিটের ওপর বসানো। আমি চার দিন পর পর হাফ গ্লাস করে এই লিকুইড ফার্টিলাইজারটা দিয়ে থাকি এবং দেখুন নতুন গাছও বেরোচ্ছে এবং কচি কচি অনেক পাতা বেরিয়েছে। আর এটি হচ্ছে জিজি। আমি নার্সারি থেকে যেরকম গাছটি এনেছিলাম সেরকমই ছিল আজ অনেক দিন ধরে। এই লিকুইড ফার্টিলাইজারটা এক মাস ধরে দেওয়ার পরে এই গাছটার গোড়া থেকেও আরেকটি গাছ বেরোতে শুরু করেছে। দেখুন কি সুন্দর আরেকটি গাছ বেরোচ্ছে। এটাও কোকোপিটের ওপরে বসানো রয়েছে। এটাকেও আমি তিন চার দিন পর পর দিয়ে থাকি হাফ গ্লাস করে জল, এবং পাতাতে পিছনে সামনে সুন্দর করে আমি স্প্রে করে দিয়ে থাকি এই গাছগুলোতে। দেখুন আপনারা বন্ধুরা, আপনাদের সকলের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা সকলেই লাইক করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন কীরকম লাগলো। আর আপনাদের চেনাশোনা বন্ধুবান্ধব যারা আছে, যারা ব্যালকনি বাগান বা ছাদ বাগান ভালোবাসে, তাদের অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবেন। নমস্কার।